গতকালকে নট পিক্সেলের পক্ষ থেকে তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে তাদের নিজস্ব লঞ্চ পুল লঞ্চ করা হয়, যেখান থেকে আপনি ডিরেক্ট পিক্স টোকেন আর্ন করতে পারবেন। এখন অনেকের মনেই প্রশ্ন যে ভাই এটা কিভাবে কাজ করে আর এটা থেকে আদৌ আমাদের কোনো বেনিফিট হবে কিনা। তো আমি প্রথমে এটা নিয়ে কোনো স্পেসিফিক ভিডিও দিব এরকম কোনো চিন্তাভাবনা আমার মাথায় আসে নাই, কিন্তু যখন আপনাদের কিউরিয়াসিটি জাগে মনে যে এটা কিভাবে কাজ করে, এটা কিভাবে কি করতে হয়, অনেকেই যখন জানতে চাচ্ছেন তখন ভাবলাম যে না, এটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, অন্তত একবার ক্লিয়ার করে দিলে পরবর্তীতে যখন এরকম কোনো কিছু আসবে তখন আপনারা এই জিনিসটা ভালো করেই বুঝতে পারবেন। তো সেই জন্য এই ভিডিওটা নিয়ে আসা। এখান থেকে আমরা এ টু জেড ক্লিয়ার করে দিব এটা কি বা এটাতে কিভাবে পার্টিসিপেট করতে হয়। অন্যান্য প্রজেক্টও যদি এরকম লঞ্চ পুল নিয়ে আসে, বেশিরভাগ প্রজেক্ট অথবা টেলিগ্রামের নিজস্ব প্রজেক্টগুলাই বিশেষ করে এই লঞ্চ পুলটা লঞ্চ করে থাকে এবং দেখবেন তারা এই লঞ্চ পুলের জন্য স্পেসিফিক একটা সাপ্লাইও রেখে দেয়, ওই সাপ্লাই থেকে আপনি টোকেন আর্ন করতে পারেন। তো এই জিনিসটা যদি একবার জানা থাকে তাহলে আর পরবর্তীতে মনে করেন আর এই জিনিসটা কি, কেন, কিভাবে কাজ করে, এগুলো আর আপনার প্রশ্ন থাকবে না। ইতিমধ্যেই যদি আপনি লক্ষ্য করেন দেখবেন আমরা তেমন একটা ভিডিও কিন্তু এখন আর ইউটিউবে দিচ্ছি না বা সামনের দিকে মনে হয় না দিতে পারবো কন্টিনিউয়াসলি, কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত আমি আপডেটগুলো প্রোভাইড করে থাকি। প্রতিটা আপডেট পোস্টের মাধ্যমে আমি কন্টিনিউয়াসলি আপনাদেরকে জানিয়ে যাচ্ছি ইম্পর্টেন্ট যে আপডেটগুলো, ইম্পর্টেন্ট ওয়ালেট কানেক্ট, এখানে সাইড কিকের একটা আপডেট আসছে, ওয়ালেট কানেক্ট করার, তারপরে আরও বিভিন্ন আপডেট আসছে যেগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আপডেট প্রতিটা কিন্তু এখানে কভার করা হয়। মাস্ট বি এখানে জয়েন থাকবেন যারা এখনও জয়েন করে নাই, ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে পিন করে লিঙ্ক দেওয়া থাকবে, এখানে জাস্ট এসে জয়েন করে নেবেন। এটা ফ্রি টেলিগ্রাম চ্যানেল, কাউকে কোনো টাকা পয়সা দিতে হবে না। আপনারা জানবেন যে not pixel আমাদেরকে eighty percent total community supply দেওয়ার কথা ছিল, তার মধ্যে থেকে সত্তর পার্সেন্ট বটের ভিতর থেকে এবং বাকি যে টেন পার্সেন্ট এটা হচ্ছে আর্ন লঞ্চ পুলের মাধ্যমে, যেটা অলরেডি এখন চলে আসছে। মানে টেন পার্সেন্ট টোকেন এখন যদি আপনি আর্নিং করতে চান তাহলে তাদের লঞ্চ পুলে পার্টিসিপেট করতে হবে এবং যেখান থেকে আপনি এই টোকেনটা আর্ন করতে পারবেন। এবং আপনারা জানেন যে টেলিগ্রাম ভিত্তিক যে প্রজেক্টগুলো এগুলো কিন্তু একে অপরের সাথে কানেক্টেড বা তারাই লঞ্চ করে থাকে। আমারই বিভিন্ন ধরনের প্রজেক্ট, মনে করেন টেলিগ্রামের নিজস্ব তিনটা প্রজেক্ট রয়েছে, যে তিনটা প্রজেক্ট আপনারা অলরেডি not coin, তারপরে মনে করেন টন, অলরেডি যে দেখেন not coin রয়েছে, তারপরে টন, টন কয়েন তো আগে থেকেই চলে আসছিল, তারপরে মনে করেন ডক্স, তো ডক্স রয়েছে, তিনটা প্রজেক্ট রয়েছে। তাছাড়াও নতুন আরও দুইটা টোকেন তারা তাদের সাথে পার্টনারশিপে নিয়ে আসছে, এটা তাদের টোকেন না, তবে তাদের সাথে কোলাবোরেশন বা পার্টনারশিপ করেছে। তো এখন এই টোকেনগুলোকে একসাথে তারা চাচ্ছে যে শুধুমাত্র নট পিক্সেলকে লঞ্চ না করে বা এই যে পিক্স রয়েছে পিএক্স, এই পিক্স টোকেনটাকে লঞ্চ না করে একসাথে পুরো কমিউনিটিকে নিয়ে উঠতে বা মার্কেটে মনে করেন একসাথে প্রত্যেকটা টোকেনের যাতে প্রাইসটা আপ হয়, সেই জন্য তারা এই লঞ্চ পুলের প্ল্যানটা করে বা এরকম তৈরি করে থাকে। সো এটা কিভাবে কাজ করে বা এটাতে কিভাবে পার্টিসিপেট করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছে। আর্ন নামে একটা বট রয়েছে, যেটা টেলিগ্রামের নিজস্ব একটা বটই বলতে পারেন। এই বটের ভিতর থেকেই আপনাকে এই কাজটা করতে হবে। সো এই বটটার লিঙ্ক পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, যেখানে আমি এরকম একটা পোস্ট দিয়ে রাখবো, নিচে বট লিঙ্ক দেওয়া থাকবে, আর বর্তমান ভিডিওর ফার্স্ট কমেন্টে জয়েন বলে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওইটাতে ক্লিক করলেই আপনাকে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে, যেখানে এরকম একটা পোস্ট এবং নিচে বট লিঙ্কটা দেওয়া থাকবে, ওইটাতে ক্লিক করলেই দেখতে পারবেন আর্ন বটটা আপনার সামনে ওপেন হয়ে যাবে। এটা হচ্ছে টেলিগ্রামের আর্ন বট, যেখানে অলরেডি লঞ্চ পুল চলতেছে তিনটা।
এই যে দেখেন এই তিনটা লঞ্চ পুলে কিন্তু চলতেছে ইতিমধ্যে, বা এই তিনটা লঞ্চ পুল এখন রানিং রয়েছে। উপরে যদি প্রথমেই লক্ষ্য করেন তাহলে প্রথমেই আপনি এই পিক্স টোকেনটা বা পিক্স লঞ্চ পুলটা পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে বটটা ওপেন করার পর স্টার্ট আর্নিং পিক্স এখানে একটা ক্লিক করব। তো ক্লিক করার পর দেন এখানে নিচের দিকে আসলে দেখতে পারবেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তো ছয়টা এখানে লঞ্চ পুল রয়েছে বা ছয়টা টোকেনের মাধ্যমে আপনি পিক্স টোকেনটা ডিরেক্টলি আর্ন করতে পারবেন ছয়টা টোকেন হোল্ড করার মাধ্যমে। সো এখানে ছয়টা টোকেন থেকে যে টোকেনটা আপনার কাছে রয়েছে এই মুহূর্তে যেই ওয়ালেটে, ওই ওয়ালেটটা জাস্ট এখানে কানেক্ট করতে হবে। এটার সময়সীমা কতদিন চলবে আমি বলে দিচ্ছি। মানে এখানে আর্নিং করার সিস্টেমটা হচ্ছে শুধুমাত্র হোল্ড করার মাধ্যমে। এই যে ছয়টা টোকেন রয়েছে, এই যে not, ton, তারপরে ডগস, তারপরে আদার্স আরও দুইটা টোকেন, এই টোকেনের যে কোনো কোনটা টোকেন যদি আপনার কাছে থাকে এই মুহূর্তে কোনো ওয়ালেটে, যদি ডগস টোকেন থাকে এক্সচেঞ্জারে না, অবশ্যই ওয়ালেটে, যে কোনো একটা ওয়ালেটে আপনার থাকতে হবে, লাইক টন ওয়ালেট বা টন সাপোর্টের যে ওয়ালেটগুলো থাকে সেই যে কোনো একটা ওয়ালেট যদি থাকে ওই ওয়ালেটটা জাস্ট আপনাকে এখানে কানেক্ট করতে হবে। আমি বিষয়টা আরও ক্লিয়ার করে দিচ্ছি। এটার সময়সীমা আমি প্রথমে বলি দশ তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত চলবে। অলরেডি আর মাত্র তিন দিন আমাদের হাতে রয়েছে, একদিন চলে গিয়েছে, আর মাত্র তিন দিন সময় রয়েছে। তো আপনি মনে করেন আপনার কাছে যদি নট থাকে, নটে আপনি ক্লিক করবেন, বা যদি মনে করেন নিচের দিকে আপনার কাছে টোন রয়েছে, এই ছয়টা টোকেন থেকে যে কোনো একটা টোকেন যদি আপনার কোনো ওয়ালেটে থাকে সেই ওয়ালেটটা জাস্ট এখানে কানেক্ট করলেই অটোমেটিক আপনার আর্নিং এখান থেকে স্টার্ট হয়ে যাবে। জাস্ট আপনি যে কোনো এক জায়গায় জাস্ট জয়েন the পুলে ক্লিক করলে এখানে ওয়ালেটটা কানেক্ট চাইবে। যেহেতু অলরেডি আমি একটা ওয়ালেট কানেক্ট করে রেখেছি সেক্ষেত্রে আমি আর ডিসকানেক্ট করতে পারবো না। আমি চাইলে এখানে ক্লিক করে ডিফারেন্ট ওয়ালেট কানেক্ট করতে পারবো। তবে যেহেতু আমার একটা কানেক্ট রয়েছে ওইটা আর ডিসকানেক্ট করা যাচ্ছে না। যে কোনো জায়গায় জাস্ট আপনি এরকম জয়েন the পুল এরকম লেখা আসবে, এখানে যখন ক্লিক করবেন তখন এই জায়গায় দেখতে পারবেন আপনাকে কানেক্ট ওয়ালেট চাইবে। এখান থেকে যে কোনো একটা ওয়ালেট আপনি কানেক্ট করে নেবেন, মানে আপনার যে ওয়ালেটে রয়েছে বা এই ছয়টা টোকেন থেকে যে কোনো একটা টোকেন আপনার ওই ওয়ালেটে রয়েছে সেই ওয়ালেটটা কানেক্ট করবেন। তো আমি যেই ওয়ালেটটা কানেক্ট করেছি সেই ওয়ালেটে আমার কাছে মনে করেন খুবই, আমি এখান থেকে টন ওয়ালেট রয়েছে, আমার টন ওয়ালেটের ভিতরে মানে টন রয়েছে আর কি, টন কিপারের একটা ওয়ালেট আমি কানেক্ট করেছি যেখানে খুবই অল্প পরিমাণে একটা টোকেনের হাফ, মানে একটা সম্পূর্ণ টোকেনও নেই, হাফ, একটা টোকেনের হাফ টোকেন রয়েছে। সেই জন্য সেই বিনিময়ে আমাদের এখানে দেখেন কি পরিমাণে পিক্স টোকেন আমাদেরকে দিচ্ছে। এখানে টপ টোয়েন্টি, এখানে কিন্তু সবাই পাবে না, এখানে কিছু বিষয় রয়েছে। যেমন যদি আপনি not coin hold করেন, তো not coin hold করলে এখানে টপ দশ হাজার জন যারা থাকবে সব থেকে বেশি, আপনি এখানে দেখতে পারবেন আপনার লিস্টে কত নাম্বার র্যাঙ্কে রয়েছেন। তো আমার কাছে এখানে দেখেন you zero not, মানে আমার কাছে কোনো ধরনের নট নেই, তবে আমার কাছে টোন রয়েছে। যেই ওয়ালেটটা আমি কানেক্ট করেছি ওই ওয়ালেটের ভিতরে আপনার ফান্ড থাকলেই চলবে এই সময়কালীন, এই যে তিন দিন বা চার দিন। আর যদি আপনি আরও টোকেন এখানে এই ওয়ালেটে এনে হোল্ড করেন তাহলে তো আপনার র্যাঙ্ক আরও উপরে উঠবে। আর যদি না করতে পারেন তারপরেও কোনো প্রবলেম নেই, জাস্ট আপনার আর্নিংটা কম হবে আর কি, বা আর্নিং নাও হতে পারে। মানে টপ ইউজার যারা আছে টপ বিশ হাজারের মধ্যে থাকলে ইনকাম হবে, তা না হলে ইনকাম হবে না বা কোনো কিছুই আপনি পাবেন না। এই যে টপ ইউজার মনে করেন আমি not coin holder, বা সরি not coin না, এখানে টন কয়েন, আমার কাছে টন কয়েন রয়েছে অনলি টোয়েন্টি কে ইউজার্স, মানে বিশ হাজার ইউজাররা এখান থেকে নিতে পারবে। আমার প্লেস যদি দেখেন তাহলে আমার হচ্ছে চুয়ান্ন হাজার চুয়ান্ন হাজার আটশো নিরানব্বই। তো সেক্ষেত্রে তো আমি এখানে কিছুই পাবো না, মাত্র একুশ হাজার লোক পাবে। তো এখানে দেখবেন আমার একটা টোকেনেও কম রয়েছে। তো সেক্ষেত্রে এই জায়গায় শুধুমাত্র ইনকাম হবে তাদেরই যাদের মনে করেন ফান্ড বেশি রয়েছে, এবং দেখবেন যে যত নাম্বার রয়েছে তাকে তার বিনিময়ে কত পরিমাণে এখানে ইয়ে দেওয়া হচ্ছে, পিক্স টোকেন দেওয়া হচ্ছে, সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এটি হচ্ছে মেইন বিষয়। আর তিন দিনের ভিতরে আমি গতকালকে যখন আসছিল অফারটা, তখন আমি ওয়ালেটটা কানেক্ট করার সাথে সাথেই দেখা গেছে আমি দশটার মতো পঞ্চাশটার মতো পিক্স টোকেন পাবো। কিন্তু আজকে যদি আমি ঢুকে দেখি তাহলে দেখবেন আমাকে একটা পিক্স টোকেনও দেওয়া হচ্ছে না, কারণ অলরেডি এটা দিনকে দিন বেড়েই যাচ্ছে। বড় বড় বা টপ যেই পার্সনরা যাদের কাছে হিউজ পরিমাণে ফান্ড থাকে, সেই ফান্ড দিয়ে যখন তারা এখানে ট্রাই করে তখন তো আর ভাই আমাদের জায়গা হবে না এখানে। তো তারপরেও যদি আপনি মনে করেন এখানে টপ বিশ হাজারের মধ্যে থাকতে পারে, যেই টোকেনের ভিতরে মনে করেন যেই পরিমাণে অ্যামাউন্ট দেওয়া আছে, যেমন এখানে টপ দশ হাজার, নিচে রয়েছে টপ বিশ হাজার, তারপর রয়েছে টপ পাঁচ হাজার, এরকম করে টপ দুই হাজার, তো এরকম করে বলা হয়েছে এখানেও রয়েছে টপ পাঁচ হাজার। তার ভিতরে যদি থাকেন তাহলে ইনকাম হবে। এই তিন দিনের মধ্যে লাস্ট পর্যন্ত আপনাকে টপ লিস্টে থাকতে হবে, তাহলেই ইনকাম হবে, তা না হলে ইনকাম হবে না। আমার আজকের ভিডিওর উদ্দেশ্য এটা না যে আপনি এখান থেকে কিভাবে ইনকাম করবেন, আমি জানি এখান থেকে ইনকাম করাটা ইম্পসিবল বলা যায়। তো সেই জন্য আমি জাস্ট এখানে কাজটা কি, কিভাবে এটা কাজ করে সেটা বোঝানোর জন্যই এই ভিডিওটা তৈরি করেছি, এবং সামনের দিকে এরকম কোনো কিছু আসলে যাতে আপনি ভালো করে বুঝতে পারেন এটার খেলাটা কি বা এটা কিভাবে কাজ করে। আশা করি ক্লিয়ার করতে পেরেছি। এই ছিল সিস্টেম। এখানে অ্যাকচুয়ালি বেশি ফান্ড না হলে এখানে তেমন একটা বোনাস পাওয়া যাবে না বা বোনাস পাওয়াটা ইম্পসিবল। এখানে দেখেন আমি আর্ন করেছি জিরো পয়েন্ট এই যে ফোর ফাইভের মতো পিএক্স। এই যে দেখেন এটা আমি গতকালকে থেকে, আজকে তো ইম্পসিবল, আজকে যদি ওয়াল যত বড় ফান্ড ওয়ালা ওয়ালেট হোক এক দেড়শো ডলারও কিছুই হবে না, মনে করেন বা পাঁচশো এক হাজারও মনে করেন যদি হয় তাহলে দেখা যাবে আর কি, পাঁচশো এক হাজার ডলার, ডলারের কথা বলতেছি, এটা তো আমাদের কাছে থাকবে না, ইম্পসিবল বিষয়। সেই জন্য আমি গতকালকে কানেক্ট করে মনে করেন জিরো পয়েন্ট ফোর ফাইভের মতো আমি এখান থেকে পিক্স টোকেন আর্ন করতে পেরেছি বা আমার এখানে দেখাচ্ছে আর কি। তো এটা পরবর্তীতে লাস্ট পর্যন্ত টপে টিকে থাকতে পারলেই দেওয়া হবে, তা না হলে আর দেওয়া হবে না। আশা করি ক্লিয়ার করতে পেরেছি। এই ছিল ভিডিও। আর পরবর্তী সকল আপডেট পেতে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। ভালো থাকবেন। Thanks for watching.